next bangla politics, বাংলার rajnity.
বাক স্বাধীনতা বাংলাদেশে দুই প্রকার। এক নাম্বার হচ্ছে আপনি ধর্মীয় স্বাধীনতা চাবেন। ধর্মীয় স্বাধীনতার সময় আপনি আল্লাহ রাসূল তাদেরকে নিয়ে যা মনে চায় তাই বলতে পারবেন। মাদ্রাসার শিক্ষকদেরকে জঙ্গি বানায় তারপরে তাদের ক্রস ফায়ারে দিতে পারবেন, মেরে ফেলতে পারবেন, জঙ্গি বানায় ঘরের ভেতরে বোমা রেখে তাদের পরিবার সহ উড়াই দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। একজন হিন্দু যদি কোথাও পকেট মারতে গিয়ে মুসলমান এক মেয়েকে জোর করে আপনার ধর্ষণ করেছে, মুসলমান এক মেয়েকে আপনার মিথ্যা পরিচয় দিয়ে তারপরে তার সাথে প্রেম করতে গিয়েছে, তাকে ধরে থানায় দেওয়া হয়েছে, পুলিশ তার মামলা নেবে না। মামলা নেবে না কেন? কারণ হচ্ছে সে হিন্দু, এটা করলেই সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়ে যাবে। বাংলাদেশের সংখ্যালঘু হচ্ছে আমরা মুসলমানেরা। আমাদের নিয়ে আপনি যা মনে চাই তাই বলতে পারবেন, এটা কোনো সমস্যা না। প্রথম আলো ডেইলি স্টারের আজকে একটা বিষয় আপনাকে বলি, আজকে আদালতে এটার একটা শুনানি ছিল। সেই শুনানিতে বিচারক বলে দিয়েছেন যে প্রথম আলোর বিরুদ্ধে কোনো মামলা করতে হলে রাষ্ট্রের লাগবে, রাষ্ট্রের অনুমতি লাগবে, রাষ্ট্রের অনুমতি ছাড়া এটা করা যাবে না। তো প্রথম আলো ডেইলি স্টার এই গত ১.৫ বছরের ভেতরেও যদি বলি, আগের কথা তো দাদা বললো, এই গত ১.৫ বছরের কথা যদি বলি, আমাদের সবশেষ একটা ঈদ গিয়েছে। সেই ঈদের মধ্যে তারা রমজানের ঈদে তারা কুকুরের মাথায় আপনার কুকুরকে আমাদের করেছে, মানে এই ঈদের একটা ব্যানার বানিয়েছে তারা ঈদ মোবারক লিখতে গিয়ে সেখানে কয়েকজন মানুষের পাশে একটা কুকুরকেও সেই কার্টুনের মধ্যে বসিয়ে দিয়েছে।
কার্টুন, জি।
এটা ইরিলেভেন্ট এবং এটার সাথে এই মানে আমাদের ইসলাম ধর্মের ঈদের রোজার কোনো সম্পর্ক নাই। তারা সেটা করেছে, সেই মামলাটারই আজকে শুনানি ছিল। তো এইভাবে যদি আপনি একটা একটা করে ধরেন যেটা বলা হচ্ছে প্রথম আলোর ডেইলি স্টারের অগ্নিকাণ্ডের কথা। প্রথম কথা হচ্ছে আমি প্রথম আলো ডেইলি স্টারকে পত্রিকা হিসাবে মনে করি না। কেউ কেউ বলে থাকেন যে আমরা প্রথম আলো ডেইলি স্টারের মতো প্যারালাল আরেকটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি না কেন? প্রথম আলো ডেইলি স্টারের মতো প্যারালাল প্রতিষ্ঠান মানে কি? তাহলে আমাকে বাংলাদেশের বাইরের কোনো এক রাষ্ট্রের শাখা অফিস হিসাবে কাজ করতে হবে এই দেশে, এটার নাম প্যারালাল। আমি সারাদিন মিথ্যা সংবাদ পরিবেশন করবো, এটার নাম প্যারালাল। আমি সারাক্ষণ মুসলমানদের, আপনি এই কালকের প্রথম আলোর যদি আপনি ইটা দেখেন, তারা সারা বাংলাদেশে সবাই লিখেছে যে আজ ইংরেজি নববর্ষের প্রথম দিন, তারা লিখেছেন খ্রিস্টীয় নববর্ষের প্রথম দিন। ওরা কিন্তু ব্রেন গেম খেলে, ওরা ওদের প্রতিটা জিনিসের পেছনে একটা উদ্দেশ্য থাকবে।
তো ওরা এই যে ঈদ নিয়ে, রোজা নিয়ে, তারপরে বিভিন্ন বিষয় নিয়ে আপনি গত কয়েকদিন ধরেও যদি বলেন, দাদার পোস্টেও গতকালকে ডেইলি স্টারের একটা, ডেইলি স্টার না প্রথম আলো দাদা আপনার একটা পোস্টই করেছেন যে তারা লিখেছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী।
Prothom Alo, Prothom Alo. হুম, আজকে, আজকে ক্ষমতাচ্যুত।
কিসের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী? কিসের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী? ও পালিয়ে গিয়েছে, চোর, ও খুনি। এই এই মানে খুব নিকট অতীতে সে ২৪০০ মানুষকে হত্যা করেছে। এগুলো সব সারা পৃথিবী জাতিসংঘের প্রতিবেদনে এগুলো উঠে এসেছে। আপনি তারে বলছেন যে ক্ষমতাচ্যুত নরমালাইজ করার, হাসিনা খালেদা জিয়ার ইয়েতে আপনার শোক জানিয়েছে, সেটা তাদের সংবাদ। আরে ভাই, খালেদা জিয়া আজকে যে মারা গিয়েছে এটা বিএনপি ভুলে যাইতে পারে, বাংলাদেশের মানুষ ভুলে নাই। আজকে এই খালেদা জিয়ার মৃত্যুর পিছনে দায়ী এই প্রথম আলো। সেই পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে ২১শে আগস্ট, তারপরে হচ্ছে গিয়ে এই যে জিয়া অরফানেজ ট্রাস্ট, এতিমের টাকা, এই সেই নানান কথাবার্তা বলে প্রতিটা মামলাতে তাদেরকে শেখ খালেদা জিয়ার নাম আনার চেষ্টা করা হয়েছে, তারেক রহমানের নাম আনার চেষ্টা করেছে এবং সবগুলোতে আপনার এই ইয়েতে। আপনি আমার ইউটিউব চ্যানেলে ২১শে আগস্ট নিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছে, আপনি সেখানে দেখবেন প্রথম আলো স্বীকার করেছেন যে জজ মিয়ার নাটক এটা প্রথম আলোর সংবাদের ভিত্তিতেই হয়। আমি সেই জজ মিয়াকে খুঁজে বের করেছি এবং সেই জজ মিয়া বলেছে প্রথম আলো তাকে ২ লাখ টাকা দিয়েছে। এই প্যারালাল তো বাংলাদেশে কোনো সাংবাদিক হইতে পারবে না, কোনো পত্রিকা হইতে পারবে না। সো আপনারা যারা বলেন যে প্রথম আলো ডেইলি স্টারের মতো হতে হবে, প্রথম আলো ডেইলি স্টারের মতো বাংলাদেশে কোনো পত্রিকা হইতে পারবে না। বাংলা এডিশন আজকে এক সপ্তাহ বাংলাদেশে নাই। এই এক সপ্তাহের ভেতরে তারা কেরানীগঞ্জে জঙ্গি আস্তানা খুঁজে বের করেছে। পরে জানা গেল কি, সেই আলামিন হচ্ছে গিয়ে আওয়ামী লীগের আমলে এই এটিইউ, তারপরে সিটিটিসি, এদের নিয়ন্ত্রিত যেই পুলিশের যেই গ্রুপটা ছিল ভারতের হয়ে কাজ করতো, তারা এই আলামিনকে বিভিন্ন মামলায় ব্যবহার করতো, বিভিন্ন ঘটনা ইনসিডেন্টে নিয়ে নিয়ে তাকে বসাতো। সে হলো মানে বোমা বানাতে পারে, তাকে দিয়ে একটা মামলা করা হতো এবং সব মামলাতে, অনেকগুলো মামলাতে সে আসামি। সেই আলামিনকে দিয়ে আবার ফের আজকে এই বোমা বানিয়ে তারপরে সেখানে নাটকটা সাজানো হলো। এই গত ১.৫ বছরে বাংলা এডিশন রংপুর, সিরাজগঞ্জ, গাইবান্ধা, বিভিন্ন জায়গায় অন্তত ১০টা জায়গায় প্রথম আলোর এই রংপুর, লালমনিরহাট অথবা কুড়িগ্রাম আমার মনে নাই, সেখানে প্রথম আলোর সাংবাদিক গিয়ে হিন্দুদেরকে বলেছে যে আপনারা বাড়িঘর ই করেন, আপনারা টিন টিন সব খোলেন, আগুন লাগান। সেগুলো প্রথম আলো সাংবাদিক ছবি তুলেছে আগুন লাগানোর পরে, তুলে তারপরে পরের দিনের পত্রিকায় তারা নিউজ করেছে যে হিন্দুদের বাড়িঘরে সাম্প্রদায়িক হামলা। অথচ হিন্দুরাই আমাদেরকে বলেছে যে তারা এই কাজগুলো করেছে।
কিন্তু ইলিয়াস হোসেন, আপনি যে
সো এইভাবে তারা যদি সাংবাদিকতা করে, এই সাংবাদিকতা করে তো বাংলাদেশে কেউ প্যারালাল হইতে পারবে না। কারণ তারা তো তাদের মূল অবস্থান।
কিন্তু ইলিয়াস হোসেন, আপনি যে অভিযোগের কথাগুলো বলছেন, মানে আমি যদি একটু এখানে যুক্ত করি, আপনি যে অভিযোগের কথা বলছেন, ডক্টর ভট্টাচার্য যেটি বললেন যে এগুলো তো আসলে রাষ্ট্রদ্রোহিতা কিংবা ক্রিমিনাল অফেন্স, কিন্তু তার বিপরীতে মানে যেভাবে প্রথম আলো ডেইলি স্টার আসলে যেই অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখলাম তার মধ্য দিয়ে কি আসলে প্রথম আলো ডেইলি স্টারের কোনো পরিবর্তন কি আদৌ হবে কিংবা এগুলোর আসলে সুবিচার হবে কিনা?
আচ্ছা, আচ্ছা, একটা আপনি কি আমাকে প্রশ্ন করলেন না দাদাকে?
সেক্ষেত্রে আসলে জি। আপনার কাছে জানতে চাচ্ছি যে জি।
আচ্ছা, আমি একটা কথা বলি। আজকে যেই সরকার, যেই নপুংসক সরকার আজকে আপনার এই প্রথম আলো ডেইলি স্টারের ব্যাপারে, অগ্নিকাণ্ডের ব্যাপারে খুব প্রতিক্রিয়া দেখাচ্ছেন। এই সরকারের জন্ম কিভাবে? এই সরকার কি নির্বাচন করে এসছে? আজকে শফিকুল আলম কথা বলে, শফিকুল আলম এই সরকারের পার্ট হয়েছে কেন জানেন? শফিকুল আলম প্রথম ব্যক্তি যিনি কিনা এফবিতে আপনার করেছেন, এই সংবাদ করেছেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন।
সংবাদ পাঠিয়েছিলেন।
তা আমার তো তাহলে প্রধান উপদেষ্টা হওয়ার কথা। আমি তো সেই জুলাইয়ের 19 তারিখে বলেছি শেখ হাসিনা পালিয়েছে। আমি আমার সেই সোর্স থেকেই আমি জেনেছি যে সে যে পালাবে, তার পালানোর ব্যবস্থা করা হচ্ছে। তাহলে আমার প্রধান উপদেষ্টা বানায় দেন আপনারা। উনি এই এক পালানোর কথা বলে আপনাকে যদি আমি আমার এই জায়গায় আজকে আপনাদের বাংলা এডিশনের দর্শক যারা আছেন, আমি সবাইরে কোশ্চেন করলাম, শফিকুল আলম নামে পৃথিবীতে একজন প্রাণী ছিল, এটা এই ইউনূস ক্ষমতায় আসার আগে কবে আপনারা জানতেন বলেন? আপনারা জানতেন? আমি জানতাম, আমি তাকে চিনতাম। আপনারা জানতেন কিনা? তার অবদান কি? এই গেল 2014 সালের পর থেকে ইলিয়াস হোসেন কি করেছে, পিনাকি ভট্টাচার্য কি করেছে, যারা যারা আরো অনেকেই আছে, আমার যাদের সাথে সম্পর্ক খারাপ তাদের অনেকেও আপনার এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে। শফিকুল আলম কি করেছে? তিনি আজকে বিভিন্ন জায়গায় গিয়ে তার টকশো দেখি আমি, সে যায় বলে যে এই ধরনের মববাজি এগুলো তো আমরা তুই মবের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছিস তোরা, সে মবের সরকার তোরা যদি এটাকে মব বলিস তাহলে তোরা মবের সরকার, কোন নির্বাচনের মাধ্যমে এই সরকার আসে নাই। তা আপনি আমাকে শিখাচ্ছেন যে এখন এইটা করে তারপরে কি হলো, এই পত্রিকা অফিসে যদি কেউ, পত্রিকা অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা একদিন আর দুই দিনে হয় নাই। এই যে আজকে আমরা আইসিটি বলছি, গুম কমিশন বলছি, বিভিন্ন কমিশন হয়েছে, বিডিআর এর কমিশন, স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, কোটি কোটি টাকা খরচ করে সেখানে সেই কমিশনের এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেই রিপোর্ট কই? সেই রিপোর্টের বেসিসে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? গুম কমিশনে আলেমদের, আমার পরিচিত অন্তত 10 জন আলেম গুম কমিশনে নালিশ করেছেন। কি নালিশ? তারা গুম ছিলেন। বাংলাদেশের সংবিধান বলছে আপনাকে যদি নাকি কোনো মামলায় বা কোনো কারণে, সেটা 54 হোক আর যেই কারণেই হোক, কোনো আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে যদি গ্রেপ্তার করে তাহলে 24 ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে তাকে অ্যাপিয়ার করতে হবে। সেই আলেমরা 1.5 বছর, 2.5 বছর, 5 বছর ধরে কেউ জানে না পৃথিবীর কোথায় আছেন তারা। সেই অজ্ঞাত স্থানে থেকে প্রথম আলোর সাংবাদিক টিপু সুলতান, মহিউদ্দিন, মতিউর রহমান, এই ওর নাম কি, আরেকজন আছেন, আমি ভুলে গিয়েছি নামটা। ওনারা ভিডিও কনফারেন্সে থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতেন, তাদেরকে দেখানো হতো যে তারা কি ইন্টারোগেশনে কি বলছেন সেটা তাদেরকে, সেইটার উপরে বেসিস করে এই আপনার প্রথম আলো নিউজ করতো তাদের ইচ্ছা মতো, তারা যেই নিউজ করতো সেই শিরোনাম অনুযায়ী তাদের ব্যাপারে কথা বলা হতো। অমুক আনসারুল্লাহ বাংলা টিম নাকি ওইটা উনি সদস্য, অমুক অমুক জঙ্গি সংগঠনের সদস্য। প্রথম আলো যেটাই করতো সেটাই। ২১শে আগস্টের গ্রেনেড হামলায় আমরা আমার ফেসবুক পেজে গেলেই দেখবেন সেগুলো, বাংলা এডিশন গত 2-3 দিন ধরে যে নিউজগুলো করেছে সেখানে এই প্রথম আলোর এই নিউজের সবগুলো ইয়ে দেওয়া আছে, পোস্টগুলো দেওয়া আছে, তাদের পত্রিকা কাটিং দেওয়া আছে। সেখানে প্রথম 2009 সালে এই ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, 2010 সালের জুন মাসে প্রথম আলো নিউজ করলো যে বাবর সম্পৃক্ত ছিলেন সন্দেহে আপনার ইয়ে বাবর আসামি হচ্ছেন সন্দেহে তারেক। পরের ২১শে আগস্টের আগে ৩০ জন সহ তারেক রহমান সহ ৩০ জন নতুন আসামি, নতুন করে চার্জশিট দেওয়া হলো, এই সম্পূরক চার্জশিট দিয়ে তাদের নাম দেওয়া হলো, যেখানে কোনো সাক্ষী বলে নাই তারেক রহমানের নাম, বাবরের নাম, সাবেক মহাপরিচালক আপনার ডিজিএফআই রেজ্জাকুল হায়দারের নাম, সাবেক মহাপরিচালক এনএসআই আব্দুর রহিমের নাম, সাবেক পুলিশের ৩ জন চিফকে ধরা হয়েছে, কারোর নাম বলে নাই, সাক্ষী প্রমাণ কোনো জায়গায় কোনো কিছু নাই, তাদেরকে সেই মামলায় করা হলো। কেন করা হলো? এই প্রথম আলো তাদেরকে বলা হয়েছে। আজকে যারা কিনা সেই প্রথম আলোর ভূমিকাকে ভুলে গিয়েছেন, ভুলে যেয়ে তারপরে তাদের পত্রিকা অফিসে যে মায়া কান্না দেখাচ্ছেন, আপনাদের জন্য একদিন মায়া কান্না এই দেশের মানুষ দেখাবে।
প্রতিবেদনের মাধ্যমে আপনি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ ট্রান্সকম গ্রুপের যে পারিবারিক একটি হত্যাকাণ্ডের বিষয়টি সামনে এনেছিলেন, এটিও তো একটি অনেক বড় গুরুতর বিষয় আসলে। সেটি তদন্ত কিংবা আইনানুগ প্রক্রিয়ার আসলে আপডেটটা কি আপনার কাছ থেকে যদি একটু জেনে আসতে পারি। ইলিয়াস হোসেন, আপনাকে একটু আনমিউট করে কথা বলতে হবে।
কথা শোনা যাচ্ছে।
দুঃখিত, দুঃখিত। আমি যেটা বললাম যে 1/11 এর কথা এই যে দাদা বলল যে মাহফুজ আনাম এবং মতির যেই ওদের যে ভূমিকা, মাহফুজ আনাম কিন্তু এই গেল বছর দুই আগে একটা ভিডিওতে সে সেটা স্বীকার করেছে যে 1/11 এর সময় ডিজিএফআই এর দেয়া সংবাদ আমাদের করা হয়নি, মানে করা ঠিক হয়নি, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
জি,
নিজে স্বীকার করেছে।
ক্ষমা চায়নি, ক্ষমা চায়নি। বলছে আমার ভুল হইছে।
রিগ্রেট করেছে।
It was my bad editorial judgment.
হ্যাঁ, right, right. It was my bad editorial.
Bad editorial judgment.
<chuckles> হ্যাঁ, রাইট।
হ্যাঁ, ক্ষমা চায়নি। কিসের ক্ষমা চাইবে? ও ক্ষমা চাইবে কেন? ও তো ঈশ্বর। ও তো ফেরেশতা।
যাক, মানে স্বীকার করেছে, সে তার এই ভুলটাকে সে স্বীকার করেছে।
ও কেন ক্ষমা, ও তো ভুল করতে পারে। Bad editorial judgment.
হুম।
Bad editorial judgment.
তো
শব্দের একেবারে পারলে কবিতা লিখে ফেলে আরকি। হ্যাঁ?
এখন আপনি একটা ঘটনা
আমি ভুল করছি, মাপ চাই। ওই কথা তো ওরা বলবে না। ওরা আমরা বলব। আমরা বলব। আমরা যারা এলিট না আমরা বলব।
খালি একটা না, এরকম ঘটনা অনেক আছে। এই প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। আপনি আজকে যেই সরকার কথা বলছে যে আমরা কেন এটার বিরুদ্ধে কথা বলছি, এটা করে রাষ্ট্রের খুব নাকি আমরা নাকি অস্থিতিশীলতা বিশৃঙ্খলা তৈরি করছি।
এই রাষ্ট্রের বিশৃঙ্খলা এই সরকার তৈরি করেছে। একজন বাণিজ্য মন্ত্রী, মানে রাজনীতি যারা করবে তাদের আপনি শপথ নেবেন, তাদের আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে হবে যে আমরা রাষ্ট্রের থেকে কোনো সুবিধা প্রাপ্ত হব না। কিন্তু আপনি ইউনূসের সরকার, এটা হলো গিয়া নতুন ধরনের সরকার, আপনি বাণিজ্য মন্ত্রী থাকবেন, আবার আপনি বিমান মন্ত্রী থাকবেন, আবার নতুন এয়ারলাইন্সের লাইসেন্স নেওয়ার জন্য আপনি চাপ দিবেন তাদেরকে। আপনি বাণিজ্য উপদেষ্টা রেজওয়ানা, উনি এনজিওতেও থাকবেন, উপদেষ্টাও হবেন, বিভিন্ন কোম্পানি থেকে টাকাও নেবেন, আবার আওয়ামী লীগের দীপুর কাছ থেকেও টাকা নেবেন, দীপুর সব কোম্পানির ওনার জামাইয়ের নামে লিখে নেবেন, সবই করবেন, ওনারা সবকিছু করবেন, কোনো বিচার হবে না।
বাণিজ্য উপদেষ্টার কথা বলছেন।
এখন মানুষ যখন দেখবে যে আমরা যেই জন্য, ধরেন আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন আমি কেন হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আপনি আমাকে যা মনে চায় বলবেন, আপনার রাইট আছে, আপনার এখন আওয়ামী লীগের প্রতি অনেক ভালোবাসা আছে। আমি আমার এই জাতীয় সঙ্গীত চাই না। আমি তো ভাই এই দুর্নীতি কে করবে না করবে এগুলো নিয়ে আমি বিএনপি যখন ক্ষমতায় আসে নাই তখনই বলেছি যে বিএনপি আওয়ামী লীগ আমাদের দেশের মানুষের চরিত্রই এটা, আপনি না চাইলেও করাপশনের সাথে আপনাকে জড়ায় যাইতে হবে, কোনো না কোনোভাবে জড়ায় যাইতে হবে আপনাকে। এখন আপনি যখন এই জিনিসগুলো পাবেন না, এই মানুষেরও তো অনেক চাওয়া ছিল, সেই মানুষের এই চাওয়াগুলো যখন পূরণ হয় নাই, তারা তো তখন আইন হাতে তুলে নেবে। আপনি যে বললেন যে প্রথম আলো ডেইলি স্টারের উপরে অগ্নিকাণ্ডের ঘটনা কেন, মানুষের ক্ষোভ আপনি তো সামাল দিতে পারবেন না। আজকে এই গেল 15 দিন ধরে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, মানে কত উপর লেভেল থেকে করলে এটা করা যায়, আমি তো গত এই 10 বছর ধরে দেখছি যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো কিভাবে কি করতে হয়, এটা অবাক করার বিষয় যে এত উপর লেভেল থেকে তারপরে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে লাগা হয়েছে। কেন? কারণ কথা বলতে দেওয়া হবে না। কথা বলতে দেওয়া হবে না কেন? আমরা হইলাম গিয়া সব ওনাদের বিরুদ্ধে কথাবার্তা বলি, আমরা দেশের বিশৃঙ্খলা তৈরি করি। এই গেল 15 মাসে মনে করেন কথার কথা, আমরা খুব বিশৃঙ্খলা করি, আমি আর পিনাকি দাদা আমরা দুজন সারাদিন বিশৃঙ্খলা করি, দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখি। আপনি বলেন তো আমরা দুইজন এই গত 1.5 বছরে কয়জন মানুষকে হত্যা করেছে? এই ইউনূস সরকারের সময় সব মিলায় শুধুমাত্র নদীতে ডুবিয়ে এই অজ্ঞাত লাশ পাওয়া গেছে 38 জনের। এই গেল 15 বছর, এই কয়দিন আগের জরিপ এটা। সব মিলিয়ে প্রায় 450 মানুষ খুন হয়েছে। আচ্ছা, কয়দিন আগে যেই ব্যক্তিরা আপনাদের কাছে বারবার তাদের নিরাপত্তা চেয়েছে, যাদের কারণে আপনি আজকে উপদেষ্টা হতে পেরেছেন, সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। হত্যার পরে সেই হত্যাকারীকে আপনারা নির্বিঘ্নে এই দেশের ভেতরে লুকিয়ে রেখেছেন, ধরছেন না। আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম, হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন আপনার ঠিক করে তারপর তাকে বলেছে যে এই বাসায় আছে, তারা এই বাসায় ই করতে চায়। তাদেরকে তাৎক্ষণিক সেই বাসায় যেতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে।
হতে পারে তাকে হয়তো সেখান থেকে এখন সরিয়ে দেওয়া হয়েছে, আছে কিনা সেটা তারা বলতে পারবে। সো এই যে নিরাপদ একটা রাষ্ট্র যে স্বাধীন করে দিল, তার খুনিকে যে নিরাপদ জায়গা করে দেয়া এই রাষ্ট্রের, সে রাষ্ট্রের বিরুদ্ধে তো মানুষ বিপ্লব করবেই। আপনি যদি এটাকে মব বলেন, তাহলে মব আপনার কাছে মব, কারণ আপনি সেটাকেই মব বলবেন যেটা আপনার ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। আপনার ক্ষমতা যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ আপনি সেটা শান্তিপূর্ণ মনে করবেন। এটা হাসিনাও করতো, এটা হিটলারও করেছে, এটা সারা পৃথিবীতে সবাই করে। অতএব এই সরকারও যেই একনায়কতন্ত্র, যেই ফেসিবাদের যেই মানে প্রথম যে শুরুটা, সেই শুরুটা তারা আমাদেরকে দিয়ে করেছে। তারা ফেসবুক ইউটিউব বন্ধ করে বাংলা এডিশন ভাই, বাংলা এডিশন হচ্ছে গিয়ে আপনার বিশৃঙ্খলা তৈরি করার জন্য নাকি বাংলা এডিশনই করেছে।
আপনার একটি অনুসন্ধানী প্রতিবেদনের
বাংলা এডিশনকে কবে কোন মন্ত্রী কোন উপদেষ্টা আমাদেরকে শর্ত দিয়েছিল যে প্রথম আলোতে যদি অগ্নিকাণ্ড হয় তাহলে সেটা প্রচার করা যাবে না? বাংলা এডিশনকে এরকম কোনো শর্ত দেওয়া ছিল নাকি? প্রথম আলোকে কি বলে দেওয়া আছে নাকি যে আপনি এই নিউজ করতে পারবেন, এই নিউজ করতে পারবেন না, যা ঘটে আমি সব দেখাইতে পারবো? আমি নিজে কি করেছি নাকি সেটা? বাংলা এডিশন করেছে সেটা? আমারে যদি নাকি আপনি দোষ দেন, আমারে দোষ দেন, কোনো সমস্যা নাই। বাংলা এডিশন কে? আমি বাংলা এডিশনের কি? আমি বাংলা এডিশনের কিছু নাকি?
আচ্ছা ইলিয়াস, এখানে একটা ছোট্ট প্রশ্ন করি। Sorry for interruption. মানে আমি আমার ফেসবুকে দেখছি আরকি। বাংলা এডিশনের কোন একজন সাংবাদিককে নাকি দেখা গেছে ওইখানে। এটা কি সত্য?
বাংলা এডিশনের কোনো সাংবাদিক না। প্রথম কথা হচ্ছে যার কথা বলা হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান ইয়েগুলোতে আপনার কি বলে পত্রিকাগুলোতে তার একটা নিউজ, সে যখন কিনা ভাঙচুরের ঘটনা আপনার সরি অগ্নিকাণ্ডের যে ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনার পরে সে দুই হাত এইভাবে প্রসারিত করে একটা ছবি তুলেছে সেখানে।
হুম।
এখন কে ভাঙচুর করেছে, কি করেছে, আমি ওই আলাপেই যাব না, আমি কৌশলগত কারণে ওই আলাপেই যাব না। কিন্তু কোনো মানুষ এক জায়গায় ভাঙচুর হচ্ছে, সেইখানে এটা কি অপরাধ নাকি এভাবে হাত তুলে ছবি তোলা? তাকে কেউ ভাঙচুর করতে দেখেছে? সে কাউকে ভাঙচুর করতে বলেছে এরকম কোনো ছবি আছে? এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছেলে আমাদের বাংলা এডিশনের কোনো রিপোর্টারও না, কোনো কিছুই না। সে আমাদের সাথে, আমার সাথে তার একটা খুব ভালো সম্পর্ক। সে দেশের বাইরে থাকে, কিছুদিনের জন্য দেশে এসছে, সে সৌদিতে থাকে, কিছুদিনের জন্য দেশে এসছে এবং তার কাছে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে এগুলো, সে আমার অ্যাডমিন, আমার ফেসবুক পেজ।
ও আচ্ছা।
কিন্তু কোনো গণমাধ্যমের
বাংলা বাংলা এডিশনের সে কোন কর্মচারী বা কর্মকর্তা না।
না, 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 বাংলা এডিশনের কোনো এমপ্লয়ি না সে, না, না।
ও আচ্ছা, আচ্ছা। সেটাই আমি জানতে চাচ্ছি।
কিন্তু পিনাকি ভট্টাচার্য মানে
সে আমার খুব ঘনিষ্ঠ, সে আমার খুব ঘনিষ্ঠ, আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের অ্যাডমিন সে, আমার খুবই ক্লোজ একটা ছোট ভাই।
কিন্তু পিনাকি ভট্টাচার্য মানে আপনার প্রশ্নের সাথে যদি আমি করি, একটু যদি যুক্ত করি।
কিন্তু কথা হচ্ছে দাদা যে কেউ যদি নাকি এক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সে এইভাবে একটা ছবি তুলেছে, এই ছবিটাই সবখানে, সে ওটা সমর্থন করেছে।
কিন্তু কোনো গণমাধ্যম কর্মী।
আমি আসলে চরিত্র হনন করি না, আমি দুশ্চরিত্র হনন করি। এখন আপনি আমার ব্যক্তিগত আক্রমণের কথা বলবেন, যারা এই কথাগুলি সুন্দর করে লেখে তাদের 3 দিন আগের পোস্টে যাবেন, যায় দেখবেন যে অনেক মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে করেছে। আচ্ছা, দাদা আজ থেকে কয় বছর আগে কোন এক নারীর সাথে তার সম্পর্ক ছিল।
সেই সম্পর্কের বিষয় টেনে এনে তারা নানান ধরনের এআই দিয়ে ভিডিও টিডিও বানায় টানায় নানান কিছু করে না? এগুলো করে। এটা তো ব্যক্তিগত সমস্যা নাকি? আচ্ছা, আমার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কোনোদিন দেখেন নাই আপনি? এই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন না? এটা ওরা করে নাই, ওরা শুরু করেছে এটা। এই ব্যক্তিগত চরিত্র হননের মাধ্যমে শুধু সোশ্যাল মিডিয়াতে কথা বলা না, এই দেশে ফাঁসি হয়ে গিয়েছে, জানেন এটা? শহীদ মতিউর রহমান নিজামী, তিনি নাকি কোন নারীকে ধরে হরিণ সহ নিয়ে পাঞ্জাবিদের ক্যাম্পে নিয়ে দিয়ে এসেছে, সেটার উপরে বেসিস করে তার ফাঁসি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী, যেই ব্যক্তিকে দেলু রাজাকার নামে আরেকজনের নাম সাজিয়ে তার সাক্ষীকে কোর্টের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ভারতে, ওটা ব্যক্তিগত আক্রমণ না? ব্যক্তিগত চরিত্র হনন না? ওইটা চরিত্র হনন। আর আমি যেটা হনন করি সেটা হলো দুশ্চরিত্র হনন। এখন বলবেন যে কেন করি? আপনি কি মনে করেন যে আমার কাছে খালি এই যেগুলো দেখাইছি এগুলোই আছে, আর এর বাইরে কোনো কিছু নাই, আর কারোর কোনো কিছু নাই? দেখাই নাই কেন? আপনি এই ভিডিও ফুটেজ আর এইসব এই নগ্ন এগুলো দিয়েই এই দেশের রাজনীতি কন্ট্রোল করে ভারত। বহু নেতা আছে, বহু নেতা তারা চায় না ভারতের পক্ষে কাজ করতে, মোচড় দেওয়ার সুযোগ নেই। আপনি মোচড় দিলে ভাই এই যে এটা কিন্তু বের করে দেবে। এর আগে বের করাও হয়েছে এরকম অনেকের। আওয়ামী লীগ সরকারের সময় আপনি কি মনে করেন ওই যে ডাক্তার মুরাদ, এটা কি এমনিতেই বের হলো? এই যে 2 দিন আগে আপনার মাহফুজুর রহমানের ডিজিএফআই এর ভাতাপ্রাপ্ত যারা আছে তারা মাহমুদুর রহমান ভাইয়ের আপনার পাসপোর্ট ই করলো। মাহমুদুর রহমান কি ফকিন্নি নাকি? মাহমুদুর রহমানের ইয়েতে যায় তারপরে 2.5 লাখ টাকা খরচ করে, এখন তো টার্কিতে আপনার $4 লাখ সেখানে সিটিজেনশিপ নিতে লাগে, তখন $2.5 লাখ লাগতো, একসময় $1 লাখ লাগতো। তো মাহমুদুর রহমান তো জমিদার, মাহমুদুর রহমানের ওই ক্ষমতা নাই। মাহমুদুর রহমানের শ্বশুরের কয়েক হাজার কোটি টাকার মালিক মাহমুদুর রহমান, সেগুলি দিয়ে
না, না, মাহমুদুর রহমান নিজেও তো সেই কবে থেকে উনি শাইনপুকুরের সিইও, ওনার নিজের একটা সিরামিক কোম্পানি ছিল, নিজের একটা সিরামিক।
উনি তো ভেসে আসে নাই রে ভাই। উনি মানে বাংলাদেশের বড় বড় পদে উনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন। তো উনি কি মাঠ থেকে উঠে আসছে নাকি যে ওনার $2.5 লাখ জোগাড় করা? $2.5 লাখ মানে কি তখনকার দিনে, এখন তো 125 টাকা করে ডলার, তখন ছিল 80 টাকা 85 টাকা। মাহমুদ ভাই যখন টার্কিতে সিটিজেন হয়েছে তখন 80 টাকা 85 টাকা ছিল ডলার। তো কত ছিল মনে করেন 1.5 কোটি টাকা ছিল। 1.5 কোটি টাকা দিয়ে সে সিটিজেন হয়েছে। এটার নাম চরিত্র হনন। আপনি যখন কোনো মানুষ দেশের জন্য কিছু
না, ইলিয়াস, এটা মানে ওইখানে যে প্রশ্নটা আনছে সে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ থেকে তো টাকা বের করা যায় না, বাংলাদেশ ব্যাংকের পারমিশন লাগে। তো উনি যদি এটা করে থাকেন তাহলে এই টাকাটা কিভাবে উনি নিলেন টার্কিতে?
টাকার সোর্সটা আসলে কি?
এটা প্রশ্নটা, এটা টাকার সোর্সটা, এটা প্রশ্নটা এটা মানে বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু জানি, আমি এটা শিওর না, সার্টেন না, আমি যতটুকু জানি মাহমুদ ভাই ইনভেস্টর কোটাতে ওখানে নাগরিক হননি। উনি প্রেসিডেন্টের বিশেষ বিবেচনায়, রাজনৈতিক বিবেচনায় ওনাকে ওখানে নাগরিক হয়েছে। হ্যাঁ, এটা আমি যতটুকু জানি, এটা মাহমুদ ভাই বলতে পারবেন।
দাদা, দাদা আমি দাদা উনি উনার খুব ঘনিষ্ঠ লোকজন সেখানে যারা আছেন, মাহমুদ ভাইও তো আমাদের দূরের কেউ তো না।
আমরাও অনেকটা সেরকমই শুনেছিলাম আসলে।
আমি জানি উনি কিভাবে হয়েছেন, এটা আমি মোটামুটি নিশ্চিত। কিন্তু আমি ওই আলাপে যাচ্ছি না যে উনি কিভাবে টাকা এনেছেন।
আচ্ছা।
আমি বললাম কি, ধরেন আমার বাবার যদি নাকি দেশে যদি ১০ কোটি টাকার সম্পত্তি থাকে, আমি যুক্তরাষ্ট্রে একজনের যদি বলি, আমার অবস্থান থেকে আমি একজনকে এখন যাই যে ভাই $৫,০০০ লাগবে, একটু দেওয়া যাবে কিনা? এখন আরেকজন দেখা গেল যে তার সামাজিক অবস্থানটা, তার অর্থনৈতিক এই নিরাপত্তাটা এতটুকু নাই। সে যদি যায় বলে যে ভাই আমারে $৫০০ দিতে হবে, তারে ধার দিবে না। আমার চাইতে যার অর্থনৈতিক অবস্থা ভালো সে যদি বলে ১ মিলিয়ন, ধরেন এখন যদি মেঘনা গ্রুপ এখানে এসে একজনের কাছ থেকে টাকা নিবে, তার জন্য তো $1 বিলিয়ন কোনো ব্যাপার না, $1 মিলিয়ন কোনো ব্যাপার না। ঠিক আছে, সে জানে যে দেশে আছে। সে কিভাবে এনেছে তারা কি জানতে চেয়েছে নাকি যে মাহমুদুর রহমান টাকা এনেছে কিনা, কিভাবে? কোনো কিছু না, জাস্ট পাসপোর্টটা। আপনি এই যে ওনার পাসপোর্টটা যে আপনি দিলেন, এটা কি মানে ইথিক্যাল? এটা আপনি দিতে পারেন? একজন ব্যক্তির পাসপোর্ট আপনি পাবলিক করলেন, আপনার যদি নাকি মনে করেন সেখানে সে টাকা পাচার করেছে, মানি লন্ডারিং করে সে তুরস্কে টাকা নেয়, ওরে গ্রেপ্তার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করুন।